আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে একটা খাবার আমি আজকে শেয়ার করব, সাথে থাকুন। দেখেন, বর্ষাকালে যেরকম সব জায়গায় সবার গ্রামেই শালুক হয়, শালুক, সেই শালুক আমি আজকে সিদ্ধ করে কিভাবে খাওয়া যায় সেটা আমি দেখাবো। প্রথমে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে তারপরে আমি লবণ দিয়ে সিদ্ধ করব। আমি এটা কুকারে দিয়ে দিব, কারণ কুকারে সিদ্ধ দিলে অনেক সুন্দর সিদ্ধ হবে, তাই আমি কুকারে দিয়ে দিচ্ছি। আমার কাছে অনেক ভালো লাগে, অনেকের কাছে অনেক প্রিয় খাবারটা, আমার কাছে অনেক প্রিয়। এখন আমি কুকারে দিয়ে দিচ্ছি। দেখেন, কিছুক্ষণ পরেই সিদ্ধ হয়ে যাবে। আমি এটা ছিলে তারপরে আমি বিট লবণ দিয়ে এটা খাবো, অনেক ভালো লাগে। যেটা শালুকের ঘ্রাণ, সে ঘ্রাণটাই আমার কাছে অনেক ভালো লাগে। আপনারাও খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। দেখেন আমি ছিলে নিয়েছি, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আমি বিট লবণ নিয়ে নিচ্ছি, আমি খাবো, আপনারাও খাবেন, ট্রাই করবেন এভাবে খেতে, অনেক ইচ্ছুক লাগবে খেতে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।